আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। ভিডিও শুরুতে আমি আমার প্রিয় আপুদের কাছে একটা লাইক চেয়ে নিচ্ছি। আশা করছি একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে হচ্ছে কিছু ইনডোর প্ল্যান্ট গাছ ছিল, তো এগুলো হচ্ছে প্রতিদিনই আমি পানি চেঞ্জ করে দিই। তো দুদিন হয়ে গিয়েছে পানিটা চেঞ্জ করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এই অনেকগুলোই পচা ধরে গিয়েছে। তো আজকে ভালো করে এগুলো ধুয়ে এখন হচ্ছে পানি দিয়ে রেখে দেব। আসলে মাঝে মাঝে এতটাই ব্যস্ত হয়ে পড়ি না, কখন যে কোন জায়গায় কি আছে সেটাই ভুলে যাই। তো এগুলো কিন্তু আমার চোখের সামনেই থাকে, তারপরও দুদিন যে করতে পারিনি সেটি আমার অনেকটা ভুল হয়ে গিয়েছে, যার কারণে কয়েকটা পাতা হচ্ছে লাল হয়ে গিয়েছে। তো এই গাছগুলো তো আমি অনেক শখ করে এনেছি, অনেক কাপড়ই জানেন। সকাল সকাল হচ্ছে চিতই পিঠা বানিয়ে নিচ্ছি। আজকে সকালে থাকবে চিতই পিঠার রেসিপি। আর চিতই পিঠা কিন্তু ডোটা আমি অনেক আগে গুলিয়ে রেখেছিলাম। তো আমি যেহেতু ফ্রিজ থেকে গুড়িগুলো নামিয়েছিলাম, তো নামানো শেষে তারপর হচ্ছে আমি গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আসলে আপনাদের সাথে কিন্তু আমি ডোটা শেয়ার করিনি, তো আপনারা যদি চান ইনশাল্লাহ আবার পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমি হচ্ছে এটা একটু হালকা গরম পানি দিয়ে ডোটা তৈরি করে এখন হচ্ছে আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখি বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে পিঠাগুলা। আর পিঠাগুলা কিন্তু একটা চাকুর সাহায্যে একটু একটু লাগালেই কিন্তু পিঠাগুলো উঠে যায় অনেক সুন্দর করে। তো দেখি বুঝতে পারতেছেন, আসলে বলে তো আর বোঝানো সম্ভব না। তো এই পিঠাগুলো কিন্তু খেতেও দারুণ মজা লাগে। প্রবাসী হাজব্যান্ড বাংলাদেশে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে, সেটা কিন্তু ভেবেই অনেকটা আনন্দ পাচ্ছে যে প্রবাসী হাজব্যান্ড বাংলাদেশে আবার আসার জন্য প্রস্তুতি নিচ্ছে।
আর আমার মেয়েরা তো অনেক এক্সাইটেড হয়ে আছে যে ওর বাবাকে দেখবে। আসলে আমাদের কাছ থেকে না, আমাদের থেকে না এখন বাচ্চারাই কিন্তু অনেক আনন্দ থাকে। তাদের বাবার সাথে আনন্দের সময় কাটাবে, ঘোরাঘুরি করবে। আসলে ওদের বাবার আসার পর ওরা যে আনন্দটা পায় সেটা কিন্তু আসলে আমাদের থেকে পায় না। কারণ হচ্ছে আমরা তো এরকমভাবে ঘুরতে যেতে পারি না বা ওদের মতো তো ওরকম আনন্দ দিতে পারি না। আমরা হচ্ছে মেয়ে মানুষ, আমরা ঘরে থাকি, তো ওই যে ঘরে থাকতে থাকতে বোর হয়ে যায়। তো বাবা আসলে অনেকটাই ঘোরাঘুরি করতে পারে, লেখাপড়া তেমন একটা করতে হয় না। তো ওই যে অমুক জায়গায় অমুক জায়গায় ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে আসলে পড়ার সময়টা অনেকটা চলে যায়। আর আসি তো এক মাসের ছুটি নিয়ে, তো যার কারণে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাঘুরি করতে করতে সময় চলে যায়। আর আপনাদের ভাই কিন্তু আসলে সবসময় কিন্তু এক মাসের ছুটি আনে নাই, শুধু এই যে এখন যে আসবে এখনই এক মাসের ছুটি আনতেছে। আর এর আগের বার হচ্ছে এক মাসের ছুটি নিয়ে আসছিল। তো তাছাড়া কিন্তু সবসময় শুধু এক সপ্তাহ, 10 দিন, 12 দিন এতদিনের টাইমেই ছুটি নিয়ে আসতো। এর আগে তেমন বেশি ছুটি নিয়ে আসতো না, বেশি হলে 15 দিনের ছুটি নিয়ে আসতো। সকালে নাস্তা করা শেষ হয়ে গিয়েছে। আর সকালে নাস্তা শেষ হওয়ার পর এখানে কিছু ডিম দিয়ে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এখন আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এই তো রেডি হয়ে চলে গিয়েলাম একটু বাহিরে, বাহিরে একটু শপিং করব। আর শপিংয়ের জন্য একটু বাহিরে চলে গেলাম। আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ব্রাহ্মণবাড়িয়া কে কে দেখে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো শপিংয়ের ভিতরে গিয়ে আর কোনো ভিডিও করলাম না, কারণ আমার না কেন জানি একদমই ভালো লাগে না যে অন্যরা দেখবে আমি ভিডিও করব। বাইরে গেলে তো আমি ক্যামেরা কখনোই অন করতে পারি না, সেটা খুবই খারাপ লাগে আমার কাছে। বা কে কি বলে না না বলে সেই ভাবনা থেকে আর ভিডিও করা হয় না, কারণ অনেক শপিংয়ে ভিডিও অ্যালাউড নাই। তো সে জায়গায় যদি আমি ভিডিও অন করে ফেলি তাহলে যদি আমার চোখে কেউ পড়ে যায় বা আমাকে যদি বলে যে ভিডিও অন করা একদমই ঠিক না বা অফ করার জন্য, তো সেটা না আসলে আমার কাছে একদমই ভালো লাগবে না। এখানে কিছু টিউলিপ ফুল নিয়ে আসলাম, আর এই 10টা টিউলিপ ফুল দাম কিন্তু অনেক নিয়েছে। তো এই যে এখানে কিছু বক্স দেখতেছেন, সেগুলো হচ্ছে আসার সময় আমি আমার বোন জামার দোকান থেকে নিয়ে আসলাম। তো এগুলো কিন্তু আমাকে এমনিতে দিয়ে দিয়েছে। তো আরও আগে আরও অনেক বয়াম দিয়েছিল আর বক্সও দিয়েছিল। তো সে কারণে আজকে যখন গিয়েছি তখন আমাকে দেখুন কতগুলো বক্স দিয়ে দিয়েছে ফ্রিতে। এই বক্সগুলো কিন্তু অনেকটাই মজবুত, বা অন্য দোকান থেকে কিনে আনতে গেলে কিন্তু অনেক টাকা রাখতো। তো তার মাঝে কিন্তু আমি এখন মাগনাই পেয়ে ফেলেছি, আর মাগনা গিফট পেতে কার না ভালো লাগে। তো এখানে কিছু মানে বিস্কিট নিয়ে আসছিলাম ব্রাহ্মণবাড়িয়া থেকে, তো এখানে এগুলো হচ্ছে রিফিল করে নিচ্ছি, আর রিফিল করা হচ্ছে জায়গায় জায়গায় রেখে দিচ্ছি।
আমি যখনই একটু বের হই রাস্তার মধ্যে বা শপিংয়ে যাই, শপিং থেকে আসার পর না আর কোনো কাজই করতে একদমই ভালো লাগে না। তো যার কারণে অনেকটাই রেস্ট নিয়ে নিয়েছি। রেস্ট নেওয়ার পর হচ্ছে আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করে নিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটা জুস বানিয়ে নেব, যার কারণে আমি এখানে হচ্ছে দুইটা কলা কেটে নিচ্ছি। আমার ভিডিওর সাথে এ পর্যন্ত কেউ আছেন কি না আমি জানি না, যদি কেউ লাইক দিতে ভুলে যান প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখতে পারেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরও আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কাজ করতে করতে আমি আমার প্রিয় আপুদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়ে নিই। মোমেন্টস উইথ শম্পা আপু কমেন্ট করেছেন, আপু ছোট বাচ্চা থাকলে কাজে অনেক এলোমেলো হয়, কিন্তু তুমি কি সুন্দর করে সব কিছু করে নিলে। আমার ছেলে ঘুমালো, আমি আস্তে আস্তে কাজ করি তো আপু তাও শব্দ হয়। আর খুব সুন্দর করে পিঠা বানিয়ে নিলে, রান্না বান্না সব মিলিয়ে খুবই ভালো লাগলো আপু ভিডিওটা। Thank you so much আপু, মিষ্টি আপু এত সুন্দর করে একটা মিষ্টি করে কমেন্ট করার জন্য। আচ্ছা, এই যে জুসটা বানিয়েছি এটার মধ্যে আমি কি কি দিয়েছি আপনারা হয়তো দেখেছেন। আর তাছাড়া হচ্ছে দুধ অ্যাড করেছি আর হচ্ছে মধু অ্যাড করেছি। তো কলা, খেজুর আর হচ্ছে কাজু বাদাম আর কাঠবাদাম দিয়ে দুধ আর হচ্ছে মধু দিয়ে তো সবগুলো একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আর এই তো কত সুন্দর একটা লাচ্ছি হয়ে গিয়েছে। আর এই লাচ্ছিটা খেতে কিন্তু দারুণ মজা লাগে। স্যাম্পল উইথ নাহার আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। ছোট বাবু থাকলে এমনই হয়, কাজ করা খুবই কষ্ট হয়। পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, সব মিলিয়ে খুব ভালো লাগলো। Thank you so much আপু এত মিষ্টি করে একটা কমেন্ট করার জন্য। এখানে হচ্ছে আমার জন্য একটা থ্রি পিস বানিয়েছি, আর সেই থ্রি পিসটি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে বানিয়েছি। তো এই তো কামিজটাকে হচ্ছে আমি খুলে নিচ্ছি। আর এই যে এটার জামার গলার ডিজাইনটা হচ্ছে আমি ফার্স্ট টাইম বানিয়েছি, তো দেখতে অনেকটাই ভালো লাগছে। ভাবছি যে আপনাদের সাথে শেয়ার করি, যদি আপনাদের ডিজাইন দেখে যদি বানাতে পারেন তাহলে তো খুব ভালো। আসলে আমি যে ডিজাইনটা দেখি না কেন, মানে চোখে একবার আটকে গেলে সেটা না বানিয়ে আর একদমই ভালো লাগে না। তো যার কারণে হচ্ছে এই ডিজাইনটা যখন দেখেছিলাম তখন থেকে ভাবতেছি যে কখন থেকে আমি এই ডিজাইনটা বানাবো। তো সেই ডিজাইনে আজকে শুধু বানিয়ে নিয়েছি, তেমন কিন্তু পরিশ্রম হয়নি। তো এই যে দেখুন, কলার কাজটাকে আমি একটু গর্জিয়াস করে রেখেছি। আর এছাড়া কিন্তু এই যে হাতার মধ্যে হাতা কিন্তু দিয়েছি ফুল হাতা। তারপর হচ্ছে হাতার সাইড দিয়ে হচ্ছে আমি লেস লাগিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি এই লেসটা যে এনেছিলাম, যখন এনেছি তখন হচ্ছে মানে যে পরিমাণ লেস ছিল সবটাই নিয়ে আসছিলাম একসাথে। একসাথে আমার কাছ থেকে 350 টাকা রাখছে, তো যার কারণে বেশি ছিল, তো উনি আমাকে দিয়ে দিয়েছে এমনিতেই। তো এই লেসটা আনার পর আমি অনেকগুলো জামাতে কিন্তু লাগিয়েছি, তো এখনও রয়ে গিয়েছে। তো ভাবতেছি এগুলো ফেলে দিয়ে আর লাভ কি, তো যতটুকু আছে বাকি কাপড় চোপড় যা পাবো সব কিছুর মধ্যে বানিয়ে বানিয়ে হচ্ছে শেষ করে দেব। তো এই যে আমার জামাটা বানানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে হচ্ছে আমি যে কামিজটা বানিয়েছি এটা থেকে হচ্ছে টুকরা কাপড় কিছু রয়ে গিয়েছিল, তো যেটা রয়ে গিয়েছিল সেটা দিয়ে হচ্ছে না দেওয়ার জন্য একটা ড্রেস বানিয়ে নিয়েছি। আর এই ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। ড্রেসটা পরলে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এই ড্রেসটার গলাটা হচ্ছে আমি কুচি দিয়ে দিয়েছি, আর কুচির সাইড দিয়ে হচ্ছে আমি কালো কালার একটা লেস ছিল তো সেটাও লাগিয়ে দিয়েছি। হাতাটার মধ্যে কিন্তু এক কালার কাপড় দিয়ে সাইড দিয়ে পাইপিং দিয়ে দিয়েছি। আর যেহেতু কাপড় কম ছিল তো জামাটা শর্ট হতে পারতো, তো যার কারণে হচ্ছে আমি নিচ দিয়ে হচ্ছে এই কালার কাপড় দিয়ে লেস দিয়ে দিয়েছি, তো যার কারণে বাচ্চা জামাটা কিন্তু একটু লং হয়ে গিয়েছে। আর এখন কিন্তু জামাটা খুব সুন্দর হয়, আমার মেয়ের পারফেক্টভাবে লাগে। আমি কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তো যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে তো ভিডিওটা এখানেই শেষ করে দেব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।